হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো আমাদের এখানে ছেলেরা সব প্যান্ডেল করছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই নাম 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 না, নাম পড়ে যাবি। নাম তো শুনতে পাওনি রিজু? এ দে মুখটা দেখা না। হ্যাঁ রে রাজকুমার, একটু মুখটা দেখা। এ নবীন, তো দেখতে পেয়েছো প্যান্ডেলটা প্রায় তৈরি হয়ে গেছে, কিছুটা বাকি আছে।
ঠাকুর তো আমাকে তো ঢুকে তাহলে নিতে হবে। ঠাকুর তো আমি তো ঢুকবো। হ্যাঁ।
গাইস, মন্দিরে ঠাকুর চলে এসেছে, তো আমি স্নান করে রেডি হয়ে যাচ্ছি। দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর, তো চলো। করে রেডি হয়েছি, তো আমি যাবো এখন মন্দিরে, তো চলো তোমাদেরকেও দেখাবো।
জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে জবা হয়ে থাকি সুখে আলো ছন্ন ছাড়া জীবন তোরে পার করে দেব। এ জীবনে থাকতে দিস রে জনম ধরে আমায়। মাগো তোরে পাগল আছে, রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মন সার্বজনী, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম।
ভাই তখন যাবে।
চলো, পরে দেখা হচ্ছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে। চলো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। চলো, টাটা।